নদীর দক্ষিণপাড় তথা উরমাই অটো শ্রমিকদের উপর প্রচন্ড জুলুম করে মেলাঘর মোটর স্ট্যান্ড bms কর্তৃপক্ষ। উরমাই অটো শ্রমিকদের আলাদা শাখা থাকার ফলে অটো শ্রমিকরা উরমাই শাখা থেকে ছাড়পত্র কেটে রাস্তা গাড়ি চালান। কিন্তু হঠাৎ আজকে মেলাঘর মোটর স্ট্যান্ড bms কর্তৃপক্ষ উরমাই শাখার অটো শ্রমিকদের বলে, এখন থেকে মেলাঘর মোটর স্ট্যান্ড থেকে ছাড়পত্র কাটতে হবে। এতে উরমাই শাখার অটো শ্রমিকরা রাজি না হওয়ায় তাদের গাড়ি আটকে দেয় এবং রাস্তা যাতে গাড়ি না চলাচল করে অন্য গাড়িদের অনুমোদন দেয়, যার ফলে উরমাই শাখার অটো শ্রমিকরা মেলাঘর পচারমার ঘাট সমর সেতুতে রাস্তা অবরোধ করে।
আমরা উর্মাই স্ট্যান্ড আজকে বিগত প্রায় 5-6 মাস আলগা আলাদা হয়েছে। আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, তারপরে জীবন দাস আছে, থাকতে আমরা স্ট্যান্ড আলগা করে দিয়েছি। তো আমরা শেষ করে আমরা মেলাঘর যাওয়া লাগে, মেলাঘর গাড়ি চালাই।
হ্যাঁ,
তো আমরা উর্মাই শাখার ছাড়পত্র উর্মাই শাখায় কাটে। তো একজন বলে মেলাঘর কাটছে।
আচ্ছা,
তো এটা লইয়া মনে হয় কথাবার্তা হয়েছে।
হ্যাঁ।
কথাবার্তার পরে আমরা টোটাল আমরা গাড়ি চালাইতাম দিতেছি না, আমরা প্যাসেঞ্জার আনতে পারতাম না। গাড়িও ভিতরে ঢুকেছে, গাড়ি বার করতাম না। আমরা মেলাঘরে ছাড়পত্র কাটতে, আমরা শাখা উর্মাই আমরা মেলাঘর ছাড়পত্র কাটতাম কি।
এটা কে কইছে এটা?
এটা এনে আছে, ইয়া রতুদা আছে।
এটা কি মেলাঘর মোটর স্ট্যান্ড bms কর্তৃপক্ষ?
হ্যাঁ হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.